নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। Mampi's Hyderabad real life আরেকটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটা, আর আজকে হচ্ছে রবিবার। আর রবিবার মানে ঘরে স্পেশাল কিছু হয়, তো সবার ঘরেই হয়, আর সবার ছুটিও থাকে, হাজব্যান্ডের বা ঘরের সবারই প্রায় ছুটি থাকে। কিন্তু আমাদের এখানে সেটা নয়, আমাদের এখানে উল্টো। তো আমার বরের ছুটি নেই আজকে, ওর মঙ্গল মানে সোমবার ছুটি থাকে তোমরা জানো, আর আমার মেয়ের আজকে স্কুল ছুটি। তাই ভাবলাম আর কালকে বানাতাম, প্ল্যানটা কালকে ছিল, তো কালকে আজকে বানাবো একটা নতুন স্টাইলের মানে চিতই পিঠা, তেলেগুদের স্টাইলে পেঁয়াজ কারি পাতা দিয়ে তোমার চিতল পিঠা বানাবো। চিতলও বলা হয়, চিতই পিঠাও বলে অনেকে। তো পেঁয়াজ কারি পাতা দিয়ে আমি আজকে চিতই পিঠা বানাবো, আর সাথে তো অবশ্যই থাকবে চাটনি, সেটা হচ্ছে টমেটো বাদামের ঝাল ঝাল চাটনি, দারুণ টেস্টি খেতে। আর আমি এগুলো এখানে খেয়েছি, দারুণ লাগে, তাই মনে করলাম আমি ঘরেও বানাই এগুলো, জানো তো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। তো আমি কিভাবে বানাই তোমরা দেখো, যদি ভালো লাগে অবশ্যই জানাবে। তো চলো।
চিতল পিঠা বানানোর জন্য দেখো একটা বাটিতে আমি কিছুটা পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। তো এতে আমি এই দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর এই যে কারি পাতা কুচি কুচি করে কেটে নিয়েছি। তো এগুলো আমি এতে অ্যাড করব, আর কিছুটা লবণ অ্যাড করব, অবশ্যই স্বাদ অনুযায়ী। আর কারি পাতাটা দিলে না খুব সুন্দর একটা সেন্টও হয়, খেতেও খুব ভালো লাগে। তো যাই হোক, আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর কারি পাতা, লবণ সব এগুলো অ্যাড করে দিয়েছি চালের গুঁড়োর মধ্যে। তো এগুলো আমি ভালো করে মিশিয়ে নিয়ে ফেটিয়ে নেবো। তো এই দেখো জল দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো এরকম মোটাই হবে, এর থেকে বেশি পাতলাও না আর বেশি মোটাও না। তো চলো এটা আমি দশ মিনিট ঢেকে রেখে দেবো। তো আমার দশ মিনিট হয়ে গেছে। এবার দেখো আমি কড়াইতে মানে ননস্টিকের সাজ আর কি, সাজের মধ্যে আমি ব্রাশ দিয়ে কিছুটা তেল, ব্রাশের মধ্যে কিছুটা তেল নিয়ে তারপর এর মধ্যে আমি ডলে নিলাম, মাখিয়ে নিলাম আর কি। তো এবার আমি এই তেলটা একটু গরম হয়ে গেছে, তারপর আমি দেখো ছোটো ছোটো করে মানে চামচে করে তুলে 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 তারপর দেখো আমি কিছুটা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমার ছেলে মেয়ে খুব ভালো খায় এগুলো, আমি মাঝে মধ্যেই বানিয়ে থাকি, খুবই ভালো লাগে, আমরাও খুব ভালো খাই। তো যাই হোক, দেওয়া হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে ঢাকনা দিয়ে কিছুক্ষণ টাইম রেখে দেবো, যাতে ভেতরে ভালোভাবে হয়ে যায়। তো আমার দেওয়া হয়ে গেছে। তো এই যে আমি এবার ঢাকনা লাগিয়ে দিয়েছি, তো আমার হয়েও গেছে। তো দেখো কত সুন্দর হয়ে গেছে, তাই না? দেখো কি সুন্দর ছেড়ে ছেড়ে চলে এসছে, আমাকে আর বেশি কষ্ট করতে হলো না। দেখো কি সুন্দর উঠে উঠে আসছে। তো হয়ে গেছে আমার প্রথম ভাগের ভাজাটা, দেখো কত সুন্দরভাবে হয়ে গেছে। তো চলো এভাবে বাকিগুলো সব ভেজে নিই, তারপর আবার আসছি। তো এই দেখো সবগুলো আমার ভাজা হয়ে গেছে।
দেখো কত সুন্দর হয়েছে, দেখতে কি ভালো লাগছে, খেতেও কিন্তু খুব টেস্টি। তো চলো এবার আমি এগুলো একটু ভেঙে দেখাই তোমাদের। তো এই দেখো কি সুন্দর, ভেতরে কোনো কাঁচা ভাব নেই, আর কত সুন্দর নরম হয়েছে, কোনো শক্ত নেই, খুব সুন্দর নরম হয়েছে। তো যাই হোক, আমার ওই চিতই পিঠা হয়ে গেছে বানানো। তো এবার চিতই পিঠা খাওয়ার জন্য যে চাটনিটা আমি বানাবো তার জন্য আমি দেখো নিয়ে নিয়েছি টমেটো টুকরো টুকরো করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, তারপরে রসুন, ওদিকে কাঁচা লঙ্কা, ধনে পাতা, আর এই দেখো ওখানে কিছুটা তেঁতুল নিয়েছি, আর এই যে এখানে বাদাম নিয়েছি, আর ফোড়নের জন্য শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দেবো। তো যাই হোক, এখানে দেখো কড়াইয়ে বসিয়ে দিয়েছি গ্যাসে, কড়াইও গরম হয়ে গেছে। তো এবার আমি প্রথমে বাদামগুলো ভালো করে আমি ভেজে নেব, তারপর আস্তে আস্তে রান্নাটা আমি করব। তো যাই হোক, বাদাম আমি দিয়ে দিয়েছি কড়াইতে। তো বাদামগুলো আমি ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপর আমি এই কড়াইতে যে দেখো বাদাম ভাজা আমার হয়ে গেছে। তো কড়াইতে যে তেল আছে সেই তেলের মধ্যে আমি ওই জিরে আর শুকনো লঙ্কাটা আমি দিয়ে দিলাম ফোড়নে। তো এবার আমি এর মধ্যে কারি পাতাগুলো দিয়ে দেবো। আর কারি পাতা না দিলে ভালো লাগবে না, কারি কারি পাতাটা মাস্ট, খুবই ভালো লাগে কারি পাতা দিলে খেতে। তো এরপর দেখো এর মধ্যে আমি একটু রসুন দিয়েছি, আর কিছুটা পেঁয়াজ কুচি কুচি করে কাটা ছিল সেগুলো আমি দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়েছি। তো এগুলো ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে আমি কিছুটা টমেটো দিয়ে দিয়েছি। তো এগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে নেবো। তারপর এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ আর হলুদটা অ্যাড করব। তো এই যে দেখো স্বাদ অনুযায়ী লবণ আমি অ্যাড করে দিয়েছি, কিছুটা হলুদও দিয়ে দিয়েছি। হলুদের মধ্যে দিলেও হয়, না দিলেও হয়, আমি কখনো দিই কখনো দিই না, যদি ভালো লাগে দেবে, নাহলে স্কিপ করে যাবে। তো যাই হোক, এর মধ্যে আমি এবার কিছুটা লঙ্কা গুঁড়ো অ্যাড করেছি, কারণ এটা একটু ঝাল ঝাল ভালো লাগবে, ভালো লাগে। যে কোনো আচার ঝাল আর টক হলে খেতে খুব ভালো লাগে। তো ওগুলো আমার ভালো করে নরম হয়ে গেছে। তো এর মধ্যে আমি দেখো কিছুটা ধনে পাতা আর লাস্টে একটু তেঁতুল দিয়ে দিয়েছি। তেঁতুলটা লাস্টে দেওয়া, লাস্টেই দিই আমি সবসময়, কখনো আগে দিই না। তো যাই হোক, হয়ে গেছে আমার পুরো, দেখো কি সুন্দরভাবে মানে রান্নাটা হয়ে গেছে, চাটনির আইটেমটা বানানো হয়ে গেছে। তো এবার আমি এটাকে কিছুটা ঠান্ডা করে নিয়ে করে নিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তো যাই হোক, ফাইনালি আমার চাটনিটা বানানো হয়ে গেছে। দেখো কত সুন্দর একটা কালার এসছে, এটা খেতেও কিন্তু খুব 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 টেস্টি। আমি ঠিক যেভাবে বানালাম এভাবে বানিয়ে তোমরা ঘরে খেয়েও খেয়ে আমাকে কমেন্ট করে জানিও কীরকম হয়েছে। সত্যি খুব টেস্টি খেতে। তো তোমরা ঘরে বানিয়ে খেও। তো দেখো আমি প্লেটে সাজিয়েও ফেলেছি, এবার আমি খাবো।
তো হয়ে গেছে, দেখলেই তোমরা কীভাবে আমি বানালাম। এটা কিন্তু খেতে খুব টেস্টি। তো ঘরে বানিয়ে খেয়ে এটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবে, কারণ এটা খুব সুন্দর খেতে, আমি খেয়েছি এখানে। আর এই সাউথে না অনেক কিছু খুব টেস্টি খেতে, আর এখানে টক ছাড়া কিছু চলে না। আর আমরা বাঙালিরা টক খুব একটা পছন্দ করি না, সব কিছু তো টক খাই না, যেটাতে খাই খাই। তো সেই জন্য আমি দেখলেই তেঁতুলটা অল্প দিয়েছি, বেশি দিইনি। এখানকার লোক হলে আরও হয়তো বেশি দিত, তো আমি অল্পই দিয়েছি। ঘরে সেরকম কেউ অতটা পছন্দ করে না, কিন্তু আমার ছেলে মেয়ে আবার এখানকার খাবারই বেশি পছন্দ করে। তো যাই হোক, তো আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আজকে আর কিছু বলবো না, এরপর দেখাবো তোমাদের সঙ্গে নতুন অন্য কোনো একটা ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।